আসসালামু আলাইকুম। বিখ্যাত আলুর হাট তিলকপুর। আজ বৃহস্পতিবার সাপ্তাহিক হাট। আজ হাটে দেখছি বেশ আলুর আমদানি হয়েছে। চলুন জেনে আসি কেমন দামে কেনাকাটা হচ্ছে তিলকপুর হাটে আলু। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা ভালো।
কি আলু নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি তিন জাতের ফাটা পাপড়ি, ভুটান আর ইয়া আর কি বট পাপড়ি।
ভুটান কি যা, ছোট না বড়?
ভুটা বীজ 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 ও পাঁচশো বিশ টাকা দিলাম।
বীজ কত করে দিলেন? পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা।
আর কি নিয়ে আসছেন বললেন?
আর বট বটের বীজ নিয়ে আসছিলাম পাঁচ পাঁচশো পঞ্চাশ।
বটের বীজ কত করে দিলেন? পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ।
ভাই সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন ভাই?
ভুটান বড় সাইজ ভাই, আজকে মনে করেন যে সাড়ে পাঁচশো করে বলিচ্ছে।
বড় সাইজ কত করে মন আজ? সাড়ে পাঁচশো।
হ্যাঁ,
বাজার আজকে ভালো না খারাপ?
বাজারের অবস্থা কালকে লিচ্ছে ছয়শো করে, আজকে মনে করেন চাপের জন্য লিচ্ছে সাড়ে পাঁচশো।
সালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি আলু নিয়ে আসছেন?
ভাই দেশি বিলাইবাড়ি আলু।
দেশি বিলাবাড়ি। কত করে মন ভাই আজ?
ভাই আলু আজকে পাঁচায় বাস,
কত করে মন বিক্রি হচ্ছে?
আলু সাতশো ছশো টাকা দাম করছে ভাই।
বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
স্টিকের মন কেমন ভাই আজকে?
ও ভাই সাড়ে চারশো পাঁচশো এর উপর বেশি করছে না ভাই।
সাড়ে চারশো পাঁচশো। আজকে বাজার খারাপ না ভালো ভাই?
আজকে বাজার তেমন ভালো না ভাই।
খারাপ তাই না ভাই?
হ্যাঁ ভাই।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন চাচা?
ফাড়া বাগরি বড় সাইজ ছয়শো টাকা।
ফাটা বাকরি বড় সাইজ কত করে মন দিলেন? ছয়শো।
হ্যাঁ।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি আলু নিয়ে আসছেন চাচা?
হ্যাঁ ভালো। দেশি আলু, দেশি ভাই মিলাই মারি
দেশি বিলাসবাড়ি। কত করে মন আজকে?
ওই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন চাচা?
ভুটান।
ভুটানের বীজ।
হ্যাঁ, ছয়শো।
কত করে মন আজ? ছয়শো। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো।
কি আলু নিয়ে আসছেন চাচা?
আমি এটা নিয়ে আসছি দেশি আলু।
দেশি ভৈরব।
হ্যাঁ, ভৈরব।
কত করে মন আজ?
বলছি যে সাড়ে পাঁচশো ছয়শো।
সাড়ে পাঁচশো ছয়শো। দাম আজকে বাজার বেশি না কম?
এই গত হাটে কিনে না বেশি।
গত হাটের থেকে বেশি। ও ভাই বট পাকড়ি কত করে মন দিলেন?
এলা ছয়শো আশি।
ছয়শো আশি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আজ হাটে বেশ অনেক আলুরই আমদানি হয়েছে।
দেশি আলু
দেশি ছোট না বড়? ছোট বিছুন মেল। কত করে মন দিলেন?
সাতশো।
সাতশো। সালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, স্টিক এ পাঁচশো।
কি আলু নিয়ে আসছেন? কত করে মন দিলেন? পাঁচশো।
হ্যাঁ।
ভাই সালামু আলাইকুম, কি আলু নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ও ভাই ফাটা ফাপড়ি ভাই, সাড়ে ছয়শো ভাই।
কত করে মন করে দিলেন ভাই? সাড়ে ছয়শো।
হ্যাঁ।
চাচা সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
ও চাচা, ডায়মন্ড কত করে মন দিলেন?
সাড়ে চারশো।
সাড়ে চারশো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই কি আলু নিয়ে আসছেন?
আমি ভুটান।
ভুটানের বড়টা কত করে মন আজ?
বড়টা। বড়টা হচ্ছে সত্তর আশি।
কত? পাঁচশো।
পাঁচশো সত্তর আশি।
আজকে বাজার বেশি না কম ভাই?
বাজার আগে যে আগে হাটে যায় আজকেও তাই।
আচ্ছা ভাই, আজ আলুর বাজার মোটামুটি একটু খারাপ। ভুটানের বীজ কেনাকাটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা মন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই কি আলু নিয়ে আসছেন?
ভুটান, ভুটানের ভৈরব
ভুটান ভৈরব। কত করে মন দিলেন?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। গত হাটে কত দাম ছিল?
চারশো।
চারশো। ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, দেশি অর্থাৎ বিলাসবাড়ির আলু আজকে দাম খুবই কম, মাত্র সাড়ে সাতশো থেকে সাড়ে সাতশো টাকা মন। জানাই দিলাম আজকের আলুর বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।